হ্যালো বিস টুডে আই উইল শেয়ার সম ইম্পর্টেন্ট ইংলিশ বুকাবুলারিজ হুইচ আর এউসড ইন আওয়ার এভরিডে লাইফ ইফ ইউ ওয়ান্ট টু স্পিক ইন ইংলিশ ইউ হ্যাভ টু নো সম বুকাবুলারিস হুইচ আর ইউজড ইন আওয়ার এভরিডে লাইফ উই হ্যাভ টু ডু সম থিং উই হ্যাভ টু ডু ডিফরেন্ট কাইন্ডস অফ একটিভিটিস অ্যান্ড উই হ্যাভ টু ইউজ সম ডিফরেন্ট কাইন্ডস অফ ওয়র্ডস ইন আওয়ার এভরিডে লাইফ সো ইফ ইউ ওয়ান্ট টু ইনক্রিজ ইউ স্পিকিং skill you have to know vocabularies without learning vocabularies you cannot think or speak in English in different ways of life we have to use different words which are very common but we don't know what is the English meaning of these words so if you want to increase your speaking English skill you have to know these words which are very important for our everyday life Suppose you are going anywhere, মনে করুন যে আপনি কোন একটি জায়গায় যাচ্ছেন এই সময় আপনাকে কি গাড়িতে উঠতে হবে তো আমরা আসলে জানি না অনেকে যে গাড়িতে গাড়িতে ওঠা ইংরেজি কী সো গাড়িতে ওঠা কিন্তু যদি জানি আমরা কিন্তু দিয়ে অনেক সেন্টেন্স তৈরি করতে পারি কারণ দিস ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ ন ডেইস উই ক্যান নট থিঙ্ক ফর এ সিঙ্গল ডেইজ উইদাউট দ্য হেল্প অফ বাস অর কার আমরা গাড়িতে এবং বাসের কথা চিন্তা ছাড়া বর্তমান সব একদিনও চিন্তা করতে পারি না সো উই হ্যাভ টু নো হোয়াট ইজ দ্য ইংলিশ মিনিং অফ গাড়িতে ওঠা গাড়িতে ওঠা ইংলিশ হচ্ছে গেট ইন্টু দি কার গেট ইন্টু দি কার তাহলে আমরা কী বলবো যে আমি গাড়িতে উঠি আই গেট ইন্টু দি কার সে গাড়িতে উঠে হি গেটস ইনটু দি কার আমি গাড়িতে উঠলাম আই গট ইন্টু দি কার তারা গাড়িতে উঠলো দে গট ইন্টু দি কার আমি গাড়িতে উঠেছি আই এম গেটিং ইন্টু দি কার এরপরে গাড়ির থেকে নামা গাড়ির থেকে নামা ইংরেজি কি গাড়ির থেকে নামা ইংরেজি হচ্ছে গেট আউট অফ দি কার গেট আউট অফ দি কার আমি গাড়ির থেকে নামি আই গেট আউট অফ দি কার আমি গাড়ির থেকে নামলাম আই গট আউট অফ দি কার সে গাড়ির থেকে নামে হি গেটস আউট অফ দি কার সে গাড়ির থেকে নাম তো হচ্ছে হি গেটিং আউট অফ দি কার বাসে ওঠা ইংরেজি কি বাসে উঠা ইংরেজি হচ্ছে গেট অন দি বাস গেট অন দি বাস আমি বাসে উঠি আই গেটস অন দি বাস সে বাসে উঠে ই গেটস অন দি বাস আমি বাসে উঠিতেছি আই এম গেটিং অন দি বাস সে বাসে উঠল হি গট অন দি বাস বাস থেকে নামা ইংরেজি কি বাস থেকে নামা ইংরেজি হচ্ছে গেট অফ দি বাস গেট অফ দি বাস আমি বাস থেকে নামি আই গেট অফ দি বাস সে বাস থেকে নামল কি গট অফ দি বাস তারা বাস থেকে নামিতেছে দে আর গেটিং অফ দি বাস সে বাস থেকে নামে দি গেটস অফ দি বাস সো আই উইল সাজেস্ট ইউ ইফ ইউ ওয়ান্ট টু স্পিক ইন ইংলিশ ইউ হ্যাভ টু প্র্যাকটিস এলুন বিকজ সামটাইম ইউ ক্যান নট গেট টু ইউর স্পিকিং পার্টনার অন দি আদার হ্যান্ড মোস্ট অফ দ্য পিপল মোস্ট অফ দ্য স্টুডেন্টস অফ আওয়ার কন্ট্রি আর নোট ইউ হ্যাড টু লার্ন ইংলিশ সো ইফ ইউ ওয়ান্ট টু ইনক্রিজ ইউর স্পিকিন ইংলিশ ইউ হ্যাভ টু প্র্যাকটিস প্র্যাকটিস এলো সো হুইচ ওয়ার্ডস আই হ্যাভ শেয়ারড ইন দিস ভিডিও ইউ ক্যান প্র্যাকটিস ফোর মেকিং সেন্টেন্স ইউজিং দিস ওয়ার্ডস